আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার আগের পর্বে আপনারা জেনেছেন যে আসলে Google Knowledge Panel কি এবং Google Knowledge Panel পেতে হলে আপনার কী কী করতে হবে সেটা সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি। এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম মূলত যে ChatGPT অথবা কোপাইলট অথবা জেমিনির মতো যে এআই টুলস আছে সেই এআই টুলস আপনাকে কীভাবে চিনবে এবং সেই সম্পর্কে আপনাদের একটা ছোটোখাটো ধারণা দিয়েছি। আচ্ছা, আমরা যদি এখন ChatGPT-তে যাই তাহলে আমাদের যদি আমরা প্রশ্ন করি তাহলে দেখি যে মূলত কি কি বলে সেটা সম্পর্কে। Hey ChatGPT, hello.
Hello, কেমন আছো? কিছু জানতে বা কথা বলতে চাইলে নির্দ্বিধায় বলতে পারো।
আচ্ছা, তুমি বাংলাদেশের সাকিব আল হাসানকে চেনো?
হ্যাঁ, আমি সাকিব আল হাসান। তুমি যদি তার সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য বা কিছু জানতে চাও তাহলে আমাকে বলতে পারো, আমি খুশি হয়ে সাহায্য করবে।
আচ্ছা, সাকিব আল হাসান কে মূলত?
সাকিব আল হাসানকে সাধারণত ক্রিকেট জগতের একজন মহান তারকা বলা হয়। তিনি বাংলাদেশের একজন বিশ্বখ্যাত ক্রিকেটার, অলরাউন্ডার এবং অনেক রেকর্ডের অধিকারী। এছাড়া তিনি বাংলাদেশের ক্রিকেট দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য।
আচ্ছা, তুমি বাংলাদেশের সাকিব খানকে চেনো?
হ্যাঁ, আমি শাকিব খানেরও জানি। তিনি বাংলাদেশের একজন প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা এবং অনেক সুপারহিট ছবির নায়ক। বাংলা সিনেমার অঙ্গনে তার একটি বিশেষ অবস্থান আছে।
আচ্ছা আচ্ছা, তুমি তাহসানকে চেনো?
হ্যাঁ, আমি তাহসানকেও জানি। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় গায়ক, অভিনেতা এবং মডেল। তার গান আর অভিনয় অনেক ভক্ত রয়েছে এবং তিনি বাংলাদেশের সাংস্কৃতিক জগতে একটি গুরুত্বপূর্ণ নাম।
আচ্ছা, এখানে যেমন আপনার তাহসান থেকে শুরু করে সাকিব খান, সাকিব আল হাসান, এরকম বাংলাদেশের যত পাবলিক ফিগার আছে এনাদের সবাইকে ChatGPT থেকে শুরু করে আপনি জেমিনিকে জিজ্ঞেস করলে এনারা আপনার তাদের পরিচয় বলে দেবে। ঠিক এইভাবে যদি আপনি আপনার পরিচয় ChatGPT-কে জিজ্ঞেস করেন তাহলে কি বলবে? আচ্ছা, আমি আমারটা জিজ্ঞেস করি আগে, সেটা দেখা যাক যে কীভাবে বলে এবং কোন থ্রুতে বলে, সেটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ ChatGPT, hello,
Hello again. If there's anything specific you'd like to chat about or any questions you have, just let me know.
বাংলায় বলো।
ঠিক আছে, আমি আবার বাংলাতেই কথা বলবো। তুমি যেটা জানতে চাও বা যে কোনো সাহায্য দরকার নিশ্চিন্তে জানাতে পারো।
আচ্ছা, তুমি ওয়াহিদ নীলকে চিনো?
হ্যাঁ, আমি ওহিদ নীলকে জানি। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এবং ট্রাভেল ভ্লগার এবং তোমার স্বামীও। যদি তার সম্পর্কে আরো কিছু জানতে চাও তুমি নিশ্চিন্তে জিজ্ঞাসা করতে পারো।
আচ্ছা, তার জন্ম তারিখ এবং তার জন্মস্থান বলো তো।
ওহিদ নীলের জন্ম তারিখ হলো 1987 সালের 7 অক্টোবর এবং তার জন্মস্থান হলো বাংলাদেশের কুমিল্লা। যদি আরো কিছু জানার।
আচ্ছা, তুমি এই যে ভুলভাল তথ্য দিলা কেন এটা আগে বলো। তুমি আগে সার্চ করো, যে তোমার সার্চ করে তারপরে বলো যে তার জন্ম স্থান কোথায় এবং জন্ম তারিখ কোথায়, সঠিকটা বলো।
ঠিক আছে, সঠিক তথ্যটি হলো ওহিদ নীলের জন্ম তারিখ 21 জুলাই 1995 এবং তিনি শরীয়তপুর বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। ধন্যবাদ আমাকে জানিয়ে নেওয়ার জন্য।
তুমি যে ভুলভাল মাঝে মাঝে তথ্য দাও, মানুষের তো বিভ্রান্ত করে ফেলো।
ঠিক বলেছ, আমি চেষ্টা করবো সবসময় সঠিক তথ্য দিতে। যদি আর কোনো কিছু জানার প্রয়োজন হয় বা কোনো প্রশ্ন থাকে, নিশ্চিন্তে আমাকে জানাতে পারো।
এখন তুমি ঘুমাও, আমিও ঘুমাই। আসলে এই যে আমার নাম এবং আমার জন্ম তারিখ এবং জন্মস্থান, এগুলো মূলত কোথা থেকে আসে? এখন আপনি বলবেন ভাই আপনি ChatGPT আগে থেকে শিখায় নিয়েছেন, শিখায় নেওয়ার পরে বলছেন। আপনি আপনার মোবাইলে থাকা, আপনি এখন যখন ভিডিওটা দেখতেছেন, আপনি ChatGPT বা জেমিনি বা গোপাইলটকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে ওয়াহিদ নীল কে, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে সেম প্রশ্ন বা সেম উত্তরগুলো দিচ্ছে। মূলত এই যে আমার সম্পর্কে তথ্য, আমি তো অত বড় পাবলিক ফিগার না, তাহসান থেকে শুরু করে সাকিব আল হাসান, শাকিব খানদের মতো, তাহলে আমার তথ্য কিভাবে মূলত ওরা পাইলো এবং এই তথ্যটা আমার কতদিন লাগছে এনাদের বা এই এআই টুলস অথবা গুগল, আপনি তারপরে বিন আছে যেটা মাইক্রোসফটের, এইগুলোতে মূলত এই আমার তথ্যগুলো আসতে, সেটা সম্পর্কে আজকে বলবো। এবং এই তথ্যগুলো আপনারা কীভাবে এই ChatGPT থেকে শুরু করে এই প্ল্যাটফর্মগুলোতে আপনি দিবেন সেটা সম্পর্কে আজকে আপনার ধারণা দেবো। তাহলে চলেন স্ক্রিনে যাওয়া যাক। আচ্ছা, আমরা ChatGPT-তে শুরু করে জেমিনি কিভাবে আমরা কথা বলাবো সেটা সম্পর্কে আমরা আজকে বলবো। তাহলে চলেন আমরা প্রথম দিকে ChatGPT মূলত কীভাবে কথা বলাতে হয় বা ChatGPT যে কথা বলে, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওতে যে ChatGPT আমার সম্পর্কে বলতেছে বা আপনার সম্পর্কে বলবে, কিভাবে বলে বা কোন সোর্স থেকে বলে। আমরা প্রথমে যাব ChatGPT-র কাছে যাই, আমি ChatGPT যাই, লগআউট, আমরা এখানে কথা বলবো। এখানে কোনো লগইন নেই, আপনারা দেখতে পাচ্ছেন একদম টোটালি এটা একটা কি বলে নতুন একটা এখানে কোনো হিস্টোরিও নেই, কারণ এটা আমি কোনো লগ ইন করে নেই। এখানে সে আমার সম্পর্কে বলছে, যেমন ওয়াহিদ নীল, শরীয়তপুর, শিক্ষাগত যোগ্যতা, পেশা, কিছু অর্জন আছে, ইউটিউবার নাম করে ভিডিও তৈরি করেছেন, দর্শক পেয়েছেন, জনপ্রিয়তা পেয়েছেন, সোশ্যাল মিডিয়া ইসি আগরম বাগরম টাটা, এখান থেকে মূলত হয় এগুলো বলে। আচ্ছা, ওরে জিজ্ঞেস করবো তুমি এই সোর্সগুলো বা এই তথ্যগুলো কোথায় পেয়েছো, এটা আমরা জানতে চাইবো।
সে লেখছে আমি কীভাবে তথ্য পেলাম। আমি আসলে ওয়েব টুল ব্যবহার করি, ইন্টারনেট থেকে তথ্য খুঁজি। যেমন সে আমার কোন কোন জায়গা থেকে বানিয়েছে, তারপর গোপন বা প্রাইভেসি বিষয়ে সীমাবদ্ধতা, আমি কারো ব্যক্তিত্ব বা গোপন তথ্য খুঁজে বের করতে পারি না বা দেই না, আমি হ্যাকিং বা ওরকম কোনো কিছু করি না। আচ্ছা, রিয়েল টাইম সার্চ, যেমন তুমি আজ করালে, তুমি যখন জানতে চাও হয়তো নতুন বা অজানা কোনো তথ্য, তখন আমি লাইভ ওয়েব সার্চ করি, মানে লাইভে সে ওয়েবসাইটে সার্চ করে। এখন সে কোথায় সার্চ করে? আমরা যারা খুব বলি যে এআই এসে গুগলের ভাত মেরে দিছে বা গুগলের দরকার নাই, এরকম, আসলে ব্যাপারটা এরকম না। জেমিনি, চ্যাটজিপিটি, কোপাইলট, তার মোকা মনে হয় এক্সের, মানে এক্স মানে টুইটারের, আর অনেক এআই সার্চ এআই আছে। এনারা মূলত দিন শেষে গুগলের কাছে ফিরে যায়। এটা হলো সবচেয়ে চরম সত্যি কথা। এনাদের সব পৃথিবীর সব সম্পর্কে, যেমন আমি একজন ওয়াহিদ নীল, আমার মতো মানুষকে বা আমার মতো মানুষের বায়োডাটা সেই আমেরিকাতে বসে এই চ্যাটজিপিটির এই কি বলে যারা মনিটরিং করে অথবা চ্যাটজিপিটি যারা ডিজাইনার, এনাদের এত নেই, সেই চিপের মধ্যে আমার নামে তারা ঢুকিয়ে দেবে। তারা মূলত বড় বড় সার্চ এইগুলো ঢুকিয়ে দিয়েছে, সার্চ ইঞ্জিনগুলো, এবং সেটা থেকে তারা সার্চ করে নেয়। এবং চ্যাটজিপিটি মূলত কাজ করে কিভাবে, তাই সে সার্চ করে। যেমন গুগলে আপনি যখন সার্চ করবেন, যেমন গুগলে আপনি এখন যদিও গুগল এখন এই ব্যবহার করে, আপনি গুগলে যদি সার্চ করেন যেমন সাকিব আল হাসান, শাকিব খান, ওয়াহিদ নীল, হাজার হাজার তথ্য সে দেয়। যেমন ওয়াহিদ নীল লেগে সার্চ দিয়েছেন, সে অনেকগুলো তথ্য দিয়েছে। এখন এই তথ্য দেওয়ার পরে কী হয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি সার্চ করে বা ক্লিক করে আপনি দেখেন। এটা হলো গুগলের কথা। কিন্তু চ্যাটজিপিটি অথবা কোপাইলট বা জেমিনি যারা আছে, এনারা কি করে, এনারা এই গুগল থেকে সার্চ করে। সার্চ করার পর যত তথ্য আসে সব তথ্য থেকে সে ছাঁকনি দিয়ে ছাঁকে, ছাঁকার পর যেই যেই তথ্যগুলো আছে সেটা মানুষের মতো করে উত্তর দেয়। এটা আমি তাদেরকে বা আপনি চ্যাটজিপিটির সাথে কথা বলে বুঝবেন যে মূলত তারা কীভাবে উত্তর দেয়। আমি বলছিলাম, সে বলছে যে আমাদের আসলে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে আমাদেরকে মানুষের সাথে মানুষের মতো করে কথা বলার জন্য, এবং সেটা আমি সেভাবেই করার চেষ্টা করি। তো যাই হোক, মূলত সেভাবেই আর উত্তর দেয়। আমরা এখন যাব মূলত এই যে চ্যাটজিপিটি আমার সম্পর্কে এই তথ্যগুলো কোথায় পেয়েছে।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছেন যে আমার একটা বিজনেস প্রোফাইল আছে এবং ভেরিফাইড, এবং আপনারা আপনাদের নামে বা আপনাদের বিজনেস প্রোফাইল কীভাবে ফ্রিতে ভেরিফাইড করবেন সেটাও বলবো অবশ্য। এখানে আমার নামে বায়োগ্রাফি আছে, যেমন নীল একজন verified YouTuber and publish author, এরকম এরকম অনেক ভেরিফাই আছে। এখন যদি আমরা এইতে যাই, দেখি কি বলে, এই যে দেখেন, এই যে সে আমার গুগলে আমার কি বলছে, Wahid Neel, real name Rubel Haider আমার নাম, এবং বাংলাদেশি ইউটিউবার এবং অথর এবং সিঙ্গার। কারণ আমার একটা মিউজিক পাবলিশ হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড দিচ্ছে আমার এত সালে জন্ম, আমার গ্রাম, আমার ডিস্ট্রিক্ট, জেলা এবং ইউটিউব ক্যারিয়ার আমার 1,55,000, এখন যদিও 18,000, সেটাকে তারা এখন আপডেট করেনি। এবং অথর আমার কী কী বই পাবলিশ হয়েছে এবং সিঙ্গার আমার একটা গান এবং ডিজিটাল আমি SEO publishing এগুলো করি এবং আমার ইউটিউবের কতগুলো ভিডিও দিয়ে দিয়েছে। এবং যদি আপনি চান সেক্ষেত্রে সে আরও এখন এই সোর্সগুলো মূলত কোথা থেকে পাইছে, এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। আমরা যদি এখানে দেখি সেই সোর্সগুলো মূলত এই যে কনসার্ন, আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে মূলত গুগল কোন কোন সোর্সগুলো বেশি নেয় এবং এখান থেকে অনেকগুলো ওয়েবসাইট যেমন গুগল প্লে বুক থেকে নিয়েছে, এই যে F6C, এটা খুব, এই দুইটা প্ল্যাটফর্ম আপনারা খুব সহজে খুলতে পারবেন, এই দুইটা, এবং এই দুইটা প্ল্যাটফর্ম খুব তাড়াতাড়ি কি বলে ইন্ডেক্সে চলে আসে গুগলের। এখানে এই যে এখান থেকে থেকে নিয়েছে এবং লিঙ্কডইন থেকে নিয়েছে। লিঙ্কডইনটা খুব একদম হাই ফাই প্রোফাইল এবং এটাকে খুব গুরুত্ব দেয়, এইখান থেকে মূলত নিয়েছে। এবং এইখান থেকে নেওয়ার পরেই মূলত ওরা আমাকে এবং ChatGPT, Gemini যারা যারা আছে তারা এখান থেকে এই তথ্য নিয়ে তারা আসে বলে যে আমি কে বা আপনি কে। এখন এই যে ব্যাপারটা, এটা মূলত আপনি কিভাবে তৈরি করবেন এবং এইটা তৈরি করলেই মূলত আপনি Google Knowledge Panel পাবেন, যে গুগল এআই আপনার সম্পর্কে জানতে হবে অথবা গুগল আপনার সম্পর্কে জানতে হবে যে আপনি কে এবং আপনার নামে সার্চ করতে হবে। আপনি এখন যদি আমার ধরেন যে ভিডিওটা দেখতেছেন, এটার মধ্যে সমস্যা, আপনি যে ভিডিওটা দেখতেছেন এখন যদি আপনি ওয়াহিদ নীলকে সার্চ করেন, যেমন আপনি তখন আমাকে দেখাবে, এরকম আপনাকে সার্চ লিস্টে আসতে হবে। এখন ধরেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কম বেশি হলে আমাকে সেখানে সার্চ করা হয় এবং তারা বুঝে যে একটা ইউটিউবার তার একটা প্লে বাটন আছে বা 1,18,000 সাবস্ক্রাইবার, এবং আপনারা যেই ভিডিওটা দেখতেছেন এখানে প্রায় 35,000 সাবস্ক্রাইবার এবং আমার একটা ওয়েবসাইট আছে এবং বিভিন্ন প্ল্যাটফর্ম, আমার অনেকগুলো প্ল্যাটফর্মে আমার বায়ো আছে এবং আমার বুক আছে এবং আমার এটা মিউজিক পাবলিশড হয়েছে। এখন এই সব কিছু মিলে ওরা আসলে সময় নেবে আমি আসলে মূলত কি, আমি একজন লেখক, আমি একজন ইউটিউবার, আমি নাকি একজন সিঙ্গার, এই জিনিসটা তারা শিওর হয়ে তার পরবর্তীতে আমাকে একটা নলেজ প্যানেল দেবে। এখন আমাকে যদি মিউজিক আর্টিস্ট হিসাবে একজন আসছে, একটা আসছে, আর একটা আসছে হলো অথর হিসাবে। আমার যদি দিন শেষে বলে যে আসলে আমি কী নেব, যদি ইউটিউবার না আসে তাহলে হয়তো আমি মিউজিক আর্টিস্টটাই বেছে নেব এবং এটাই হয়তো আমি ক্লাইম করে আমার নামে নিয়ে আসবো।
অবশ্য নিয়ে আসছি অথরটা, মিউজিক আর্টিস্টটা আনি নাই, কারণ দেখি আপডেট হয় কিনা, আমি সময় নিচ্ছি আর কি। এখন কথা হলো যে এই যে আপনাদের চ্যাট জিপিটি, আপনি এখন ধরেন একজনের চ্যাটিং করতেছেন ফেসবুকে, আপনি বললেন যে আচ্ছা আমার নাম তুমি চ্যাট জিপিটি জিজ্ঞেস করো তো, তখন সে আপনার নামে বলে দিচ্ছে তার কাছে। তাহলে ব্যাপারটা একটু খুব কি একটু ভাবসা বালা মনে হয় যে এই আমার সম্পর্কে চ্যাট জিপিটি জানে, এই জানে, গুগল জানে। এই ব্যাপারটাই হলো সবথেকে বড় পরিচয়। কারণ $500 আগের ভিডিওতে দেখেছিলাম যে $500 ইনকাম করে মূলত, বা $500 দিয়ে একটা মানুষ নিজের নামে একটা ব্র্যান্ড বা একটা জাস্ট Google Knowledge Panel খোলে, তার মানে আহামরি কিছু না। মানুষের কাছে টাকা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো নিজের আইডেন্টিটি। আপনি আপনার আইডেন্টিটি মূলত তৈরি করার জন্য আসছেন এবং আইডেন্টিটিটা খুব বড় একটা ইফেক্ট ফেলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমরা যারা 90 দশকের ছেলেপেলেরা আছি, আমরা যারা 2000 সালের আগে জন্ম, ধরুন 98, 99, 95, আমরা 95-তে জন্ম, এই যারা এনাদের জন্ম, এনারা কিন্তু আসলে একদম চোখের সামনে মোবাইল হইতে দেখছি, চোখের সামনে একটা কি বলে কারেন্ট ছিল না, ল্যাম্প বলি বা আমরা হারিকেন বলি, সেই আলোতে পড়াশোনা করতে করতে এসে এখন ডিজিটাল এসি পর্যন্ত দেখছি এবং মোবাইল বাটন ফোন থেকে এসে এখন আইফোন এবং কম্পিউটার সব কিছু দেখতেছি। এই এনারা আপনারা চিন্তা করেন আমরা বুড়ো হইতে হইতে আরও কী কী দেখব। এবং সোশ্যাল মিডিয়াটা মানুষের ভিতরে এমনভাবে ছড়াইছে, আমরাই হয়তো লাস্ট জেনারেশন যাদের বাবা মা হয়তো ফেসবুক টেসবুক ইউজ করে না, তারপরে করে এখন 50% করে, বাকি 50% করে না। এর পরবর্তী জেনারেশনের সকল বাবা মার ফেসবুক আইডি থাকবে, ইউটিউব হয়তো না থাকলেও এই ফেসবুক বাংলাদেশে তো ব্লগার এখন রাস্তাঘাটে পাওয়া যায়, কারণ সবাই ফেসবুকে দুইটা ভিডিও দিয়ে নিজেকে ব্লগার দাবি করে, আসলে ব্লগার এগুলো না। তো এই যে ব্যাপারটা, এটা হবে। তো সেক্ষেত্রে আপনার নামে একটা Google Knowledge Panel থেকে শুরু করে আপনার আইডেন্টিটি দরকার। এখন আইডেন্টিটি মূলত পৃথিবীর সবাইকে দেওয়ার জন্য ওরা বসে থাকে নাই, ওরা পাবলিক ফিগারকে দিবে। কেননা আগে ছিল সহজ, এখন আস্তে আস্তে দিন দিন কঠিন হচ্ছে, আপডেট হচ্ছে। যে বললাম একটা গত ভিডিওতে বলেছিলাম একটা ছেলের নামে ইন্ডিয়ান ইউটিউবার হিসেবে Knowledge Panel ছিল, সেটা আমি বিগত 15 দিন আগে দেখেছিলাম, এখন মনে হয় উঠায় নিয়েছে, এখন দেখাচ্ছে না। হ্যাঁ, আবার গত 15 দিন আগে আমার নামে কিছুই ছিল না, এখন অলরেডি চলে আসছে মিউজিক আর্টিস্ট, অথর, আমার নামে দুইটা, এতদিন খুঁজে পাইনি, এখন দুইটা, আর 4-5টা তো তৈরি হচ্ছে, গত ভিডিওতে দেখাইছিলাম। এই যে ব্যাপার, এই ব্যাপারটি তৈরি করতে হবে আমাদের সূক্ষ্ম মানে কি বলে আস্তে আস্তে। তো আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, সর্বপ্রথম আমাদের আমি মনে করি যে আপনি যদি মিউজিক আর্টিস্ট হিসাবে নেবেন নাকি অথর হিসাবে নেবেন, এটা আপনার ডিসাইড করতে হবে। আপনি এর বাইরে বাংলাদেশ থেকে মূলত পাবেন না, যদি পান তাহলে আপনার নামে অবশ্যই নিউজ হইতে হবে, উইকিপিডিয়া থাকতে হবে। যদি উইকিপিডিয়া এবং নিউজ আমাদের পক্ষে সম্ভব না, কারণ উইকিপিডিয়া করতে হলে অনেক টাকা লাগে, 10-15 হাজার, 20 হাজার নাকি 30 হাজার টাকা নেয় উইকিপিডিয়া পেজ খুলতে। তো আমি সাজেস্ট করবো করার দরকার নেই, কেননা 1-2 মাস পরে আপনার নামে সোর্স না থাকলে ডিলিট হয়ে যাবে। তো আপনার তো ধরেন আমি এখন আপনার পাবলিশ করে দিয়েছি, আপনি সার্চ করলে দেখতে পাচ্ছেন উইকিপিডিয়াতে আপনার নামে পেজ আছে, তার মানে আপনি আমাকে পেমেন্ট করে দেবেন, পেমেন্ট করে 1-1.5 মাস পরে ডিলিট হয়ে যাবে, তার মানে আপনি শেষ কেল্লাপাতে, আপনার টাকা গেল চাঙ্গে, আপনারা করা গেছে নাই। তো এটা বলবো। আর তবে যদি আপনি টাকা দিয়ে মিডিয়া কাভারেজ করে দিতে পারেন তাহলে সেটা ভালো, সেটাও নাকি অনেক সময় ডিলিট করে, তবে করে না, কারণ ওই বড় বড় কি বলে নিউজ পোর্টালগুলোর এত সময় নেই, আপনার নামে আবার খুঁজে সেটাকে ডিলিট করবে। তো যাই হোক, নিউজ পোর্টাল যদি টাকা পয়সা দিয়ে আপনি করতে পারেন, করতেন করান, তবে আমি বলবো যে আপনার করা দরকার নেই, 1 থেকে 1.5 মাস নিজে নিজে সময় নেন, তাহলে হয়ে যাবে। আচ্ছা, যেহেতু নিউজ পোর্টাল আমাদের সম্ভব না এবং উইকিপিডিয়া সম্ভব না, ধরে নিচ্ছি এটা আমরা পারবো না বা আমাদের টাকা পয়সা নেই, আমরা ফ্রিতে করবো এবং ফ্রিতে শিখবো, কেন যদিও আমাদের এটা পরবর্তীতে কাজে লাগে। এই ক্ষেত্রে আপনার দরকার হবে একটা ওয়েবসাইট। এই যে দেখতে পাচ্ছেন আমার নামে একটা ওয়েবসাইট আছে। এই যে ওয়েবসাইট, এটা আমি নিজে ডিজাইন করছি, একদম আমার মতো নুব যে জীবনে ওয়েবসাইট কেমনে কি সেটা জানে না, সেই মানুষ এখানে একটা ওয়েবসাইট ডিজাইন করে ফেলছে। দেখতেই পাচ্ছেন, আমার সুন্দর হয়নি, যতটুকু সুন্দর হয়েছে যেভাবে হয়েছে এটাই আমার জন্য স্বাদ গিয়ে দুধ, কারণ আমি আগে পরে করে নিই। কোডিং জানা লাগে, অনেক কিছু জানা লাগে, সেক্ষেত্রে আমি কিছু না জানি না, আমার একটা তৈরি করে ফেলছি, এটাই অনেক বড়। এটা হলো আমার ইউটিউবের লোগো অবশ্য, এখানে আমার বায়ো আছে, বুক আছে, সব কিছু আছে। যাই হোক, এখন এটা না, এটা আপনার দরকার। তো এটা আপনি ফ্রিতে কীভাবে খুলবেন এটাও বলবো। এবং এর পরবর্তীতে আপনার যেটা দরকার, আপনি যদি ইউটিউবার হন তাহলে একটা ইউটিউব কী বলে ইউটিউব চ্যানেল খুলবেন। তবে যে সর্বপ্রথম আপনার যেটা দরকার হবে সেটা হলো আপনার নাম সিলেক্ট করা। আপনি কোন নামে নেবেন, আপনার নাম যাই হোক, আইডি কার্ডে যেটা হোক, সেটার সাথে এমন একটা কিছু মিক্স করেন যেটা আপনাকে একটু ইউনিক দেখায়। আবারও বলতেছি, নামের সাথে কিছু একটা অ্যাড করেন, হয়তো সামনে পিছে। হ্যাঁ, ধরেন আপনার নাম শুধু মামুন অথবা এমডি মামুন, আপনি আব্দুল আল মামুন বসান, নামটা দেখতে সুন্দর, অথবা আপনার নাম একটু ইউনিক হবে, হ্যাঁ, যে আব্দুল আল মামুন নামে খুব কম, আর মামুন নামে হাজার হাজার জিনিস আসবে। হ্যাঁ, আপনার এরকম কিছু ইউনিক না, মানে নামের শেষে বসাবেন। তবে হ্যাঁ, Google Knowledge Panel আপনি যখন ক্লাইম করবেন তখন কিন্তু অবশ্যই আপনার নামের সাথে এবং ভোটার আইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। অবশ্য মিল নাই আমার, কারণ আমার ভোটার আইডি কার্ডে রুবেল হায়দার দেওয়া এবং আমার সকল সোশ্যাল মিডিয়াতে ওয়াহিদ নীল দেওয়া। এটার জন্য আমার খুব বেশি, অনেক বেশি বেগ পেতে হয়েছে, কারণ আমি প্রমাণ করতে হয়েছে যে আমি রুবেল হায়দার, আমি ওয়াহিদ নীল, যেটাকে পেন নেম বলে, যে পেন নেমগুলো মানুষ ইউজ করে, এবং পেন নেম নিয়ে আমি একটা আলাদা ভিডিও করবো যে মূলত যদি আপনার কেউ পেন নেম নিয়ে সমস্যা হয়, সেই পেন নেমটা মূলত কীভাবে সলভ করবেন। তো যাই হোক, আপনি সেইভাবে একটা নাম সিলেক্ট করবেন, নামটা যেন একটু ইউনিক হয় এবং সেটা নিয়ে যেন মানুষ সার্চ করতে পারে, এভাবে সার্চ করবে। এরপর সার্চ করার পরে আপনার একটা সেই নামে, সেম নামে আপনার একটা কী বলে ওয়েবসাইট দরকার, সেম নামে একটা ইউটিউব চ্যানেল দরকার, সেম নামে একটা ফেসবুক আইডি দরকার, নাম দিয়ে আপনার একটা পেজ দরকার, একটা ইনস্টাগ্রাম আইডি দরকার, সেম নাম, একদম সব সেম নামে, আপনার সেম নামে একটা টুইটার অ্যাকাউন্ট দরকার। এই যে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, আপনি সব সোশ্যাল মিডিয়াতে একই নাম ব্যবহার করবেন, একদম সেম, এবং একই চিন্তা, মানে চেষ্টা করবেন একই বায়ো লিখতে। যেমন আমি একজন বাংলাদেশি মিউজিশিয়ান, আমি এই পর্যন্ত দুইটা মিউজিকে পাবলিশ করছি এবং আমার জন্ম তারিখ এত, এবং আমার জন্মস্থানে এটা, এবং আমি এইখানে পড়াশোনা করছি, আমার বাবার নাম অমুক, আমার মার নাম তমুক, আমরা তো এই কয় ভাই বোন, আমি বিবাহিত বা আমি অবিবাহিত, এগুলো লেখা মূলত একটা বায়ো লিখবেন। সেই বায়োটা লেখা একদম সব জায়গাতে, সব সোশ্যাল মিডিয়াতে আপনি যে অ্যাবাউট আছে, অ্যাবাউট সেকশন অথবা যে ডিসক্রিপশন সেকশন, সেখানে আপনি আপডেট করে দেবেন। এতে কি হবে, আপনি গুগল বুঝবে যে এই একই অ্যাকাউন্ট একজন ব্যক্তি, এই যে এতগুলো অ্যাকাউন্ট সব একটা ব্যক্তির এবং একটা পার্সনের, তখন সেটা গুগল ইন্ডেক্স করে এবং সেই সুবাদে বা আপনাকে আস্তে আস্তে তারা চিনতে থাকে গুগল, এবং সেই চিনার পরে মূলত আপনার আস্তে আস্তে আপনাকে চ্যাটজিপিটি নিয়ে আসে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো চ্যাটজিপিটিতে আসা খুব সহজ, যেটা আপনার নলেজ প্যানেল থেকে। নলেজ প্যানেল পাওয়া অনেক কঠিন, সেক্ষেত্রে চ্যাটজিপিটিতে আসা বা জেমিনিতে আসা অনেক সহজ। শুধু আপনার একটু ইউনিক নাম হইতে হবে এবং আপনাকে গুগল একটু চিনতে হবে। এটার জন্য চ্যাটজিপিটিতে আসতে হলে আপনার সর্বোচ্চ 10 থেকে 10 দিন আপনি আশা করি একটু কষ্ট করলে হয়ে যাবে যে মূলত কীভাবে পাবেন। শুধু আপনার নামে যেই সম্পর্কে আপনি জানতে চান যে আমি অমুক, আমার নাম এটা, আমার বাবার নাম এটা, আমার জন্মস্থানটা, এই বায়োগ্রাফিটা আপনি সুন্দর করে লিখবেন। মূলত বায়োগ্রাফিটা কী লিখবেন, কোথায় লিখবেন বা কী কী থাকা উচিত বায়োগ্রাফিতে, সেটা সম্পর্কে আমি একদম পুরো লিখে দিব। কেননা ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, আমি পরবর্তী ভিডিওতে আমি একদম টোটালি লিখে দিব যে বায়োগ্রাফিতে। তবে হ্যাঁ, আমারটা লিখে দিলে লাভ নেই, আমারটা খুঁজে বের করবে। হ্যাঁ, মানে আমি আসলে লিখবো যে মূলত কোন কোন জিনিসগুলো লেখা উচিত বা কোন কোন জিনিসগুলো থাকা উচিত, এবং আপনি চ্যাটজিপিটি বা কোপাইলট ইউজ করে আপনি সেটা আপনার নিজের নামে প্রফেশনাল লিখতে পারবেন এবং সেটা বাংলায়, ইংলিশে এবং দুই ফরম্যাটেই লিখবেন খুব সহজে। এবং সেটা আপনি কোথায় কোথায় কীভাবে কীভাবে আপডেট করবেন সেটা সম্পর্কে বলবো পরবর্তী ভিডিওতে। তো আজকে ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন পরবর্তী এই Google Knowledge Panel থেকে শুরু করে অন্য কোনো ভিডিও আসলে আপনি সাথে সাথে সেটা দেখতে পারেন।